ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা অপু বিশ্বাস শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে কাজ করেছিলেন সর্বাধিক সিনেমা। নায়িকার সঙ্গে প্রেম, বিয়ে, বিচ্ছেদের পর সন্তান জয়কে নিয়ে দিন কাটছে অপুর। মাতৃত্বকালীন বিরতি শেষে ছবি অঙ্গনে ফিরলেও সিনেমায় খুব একটা চোখে পড়েনি তাকে। এর মধ্যে কয়েকটি কাজ করলেও আলোচনায় আসতে পারেননি এই নায়িকা। যদিও সিনেমা ছাড়া তুমুল ব্যস্ত এই নায়িকা। ব্র্যান্ডিং, প্রমোশন ও বাণিজ্যিক প্রতিষ্ঠান উদ্বোধনের পাশাপাশি নিজের ইউটিউব চ্যানেলে কন্টেন্ট তৈরি এবং স্টেজ শো করে সন্তান জয়কে নিয়ে সময় কাটছে অপুর। পাশাপাশি শাকিব প্রসঙ্গ নিয়েও আলোচনায় থাকছেন এই নায়িকা। ব্যস্ততার মধ্যেও সম্প্রতি প্রথমবারের মতো ইউরোপ ঘুরে দেশে ফিরেছেন অপু। এক সপ্তাহের ভ্রমণে ঘুরে বেরিয়েছেন ফ্রান্স, বেলজিয়াম ও স্পেন। বার্সেলোনায় করেছেন একটি শো। ছোট্ট এই ট্যুরের সফর সঙ্গী হয়নি জয়। দেশে ফিরে গণমাধ্যমের সাক্ষাৎকারে দিচ্ছেন অপু বিশ্বাস। এর মধ্যে বেসরকারি টেলিভিশনের চ্যানেল নাগরিক টিভির একটি অনুষ্ঠানে নিজের ব্যক্তিগত বিভিন্ন ইস্যুতে কথা বলেছেন এই অভিনেত্রী। এর মধ্যে আছে শাকিব খানের তৃতীয় বিয়ের প্রসঙ্গ। এই বছরেই শাকিব খানের বিয়ে হচ্ছে। আরশাদ আদনানের এমন মন্তব্য নিয়ে অপু বলেন, উনি শাকিব খানের খুব ভালো বন্ধু। বন্ধু অনেক সময় পরিবারের থেকেও বেশি হয়। এটা তাদের বন্ধুত্বের কথাবার্তা। এই কারণে এই বিষয়ে ব্যাখ্যা আমি কীভাবে দেব? এখানে আমার তো ব্যাখ্যা দেওয়ার কোনো জায়গা নেই।